বিকেলের পর থেকে রাজ্য জুড়ে বাড়বে বৃষ্টি, তিন দিন ভারী বর্ষণ এইসব জেলাতে। বিকেলের পর থেকে রাজ্য জুড়ে বাড়বে বৃষ্টি, শনিবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস থাকবে। রবিবার ফের কমবে বৃষ্টির পরিমাণ। ভারী বৃষ্টির সম্ভাবনা উপকূল পশ্চিমে জেলাগুলিতে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, দক্ষিণ চব্বিশ পরগনাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ অন্যান্য জেলাতেও বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হবে। তো বন্ধুরা, তিন দিন কোন জায়গাগুলি অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করছে আবহাওয়া দপ্তর, এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জায়গাগুলি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। ভারী বৃষ্টি হবে নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান জেলাতে। বাকি উপকূল সংলগ্ন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে হালকা ঝোড়ো হাওয়া বইবে। শনিবার বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা আটটি জেলাতে। ভারী বৃষ্টির সম্ভাবনা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। রবি ও সোমবার বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। ভারী বৃষ্টি না হলেও বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বাতাসে জলীয় বাষ্প থাকায় অস্বস্তি বাড়বে। বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ওপরে পাঁচটি জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। বৃষ্টির পরিমাণ বেশি হতে পারে আলিপুরদুয়ার জেলাতে। বাকি সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। শুক্রবার জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা। সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। শনিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দক্ষিণ দিনাজপুর জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার ভারী বৃষ্টির সতর্কতা নেই। বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে রয়েছে। তেইশ মিলিমিটার বৃষ্টির জেরে গতকাল কলকাতায় দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের নিচে ছিল। আজ দিনের যে কোনো সময় বিশেষ দুপুরের পর বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলবে। কাল বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়তে পারে কলকাতায়। দু হাজার পঁচিশ সালে এই দিনের জন্য তাপপ্রবাহের কবলে পড়েনি কলকাতা। দক্ষিণবঙ্গের তিনটি জেলা, উত্তরবঙ্গে একটি জেলা ছাড়া এবছর আর কোথাও তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়নি। দু হাজার চব্বিশ সালে এপ্রিলে কলকাতা সহ দক্ষিণবঙ্গে ছয় এবং উত্তরের তিনটি জেলায় সরাসরি তাপপ্রবাহের কবলে পড়েছিল। এবার জুনে বর্ষা প্রবেশ করেছে দক্ষিণবঙ্গে, ফলে নতুন করে এবছর আর কোনো তাপপ্রবাহের সতর্কতা নেই। সক্রিয় নিম্নচাপ অক্ষরেখা দক্ষিণবঙ্গে তুমুল দুর্যোগের পূর্বাভাস। সকাল থেকে কখনো রোদ, আবার কখনো বৃষ্টি। এভাবে আজ দক্ষিণবঙ্গে আকাশের মেঘের আনাগোনা এবং খেলা চলছেই। আবার কখনো রোদের মধ্যে চলছে হালকা থেকে মাঝারি বৃষ্টি। বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা। অক্ষরেখা প্রবলভাবে সক্রিয় জেরে ঝাড়খণ্ডে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, তার প্রভাব পড়েছে বাংলায়। কলকাতার পাশাপাশি দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতেই আগামী কয়েকদিন বজ্রসহ বৃষ্টি দাপট বজায় থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টি চলবে। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বৃষ্টি চলবে। দিনভর দফায় দফায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের উপকূলের দুটি জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের পাশাপাশি পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বীরভূমের মতো জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। সেই সঙ্গে চলবে ঝোড়ো হাওয়ার দাপট। কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকলেও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। তবে বৃষ্টি হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। অপরদিকে উত্তরবঙ্গে সপ্তাহ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। এই মুহূর্তে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বৃহস্পতিবার সকালে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা বাতাসের জলীয় বাষ্প পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা সাতাত্তর থেকে সাতানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বৃষ্টি হয়েছে বাইশ দশমিক চার মিলিমিটার। নিম্নচাপের জেরে কলকাতা সহ জেলায় জেলায় বিভিন্ন অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। এমনিতে কলকাতা সহ জেলার বিভিন্ন অংশে সকাল থেকে আকাশ মেঘলা করেছে। সেখান থেকে কখনো রোদ বা মেঘলা, কখনো মেঘ, কখনো বৃষ্টি। তবে একটি নিম্নচাপ অক্ষরেখা কলকাতা সহ জেলায় বিভিন্ন অংশে জুড়ে রয়েছে, ফলে সেখান থেকে বৃষ্টিতে ভিজবে গোটা রাজ্য। এমনিতে রাজ্যে বিভিন্ন অংশে বিগত কয়েকদিন ধরে বৃষ্টি চলছে। জেলার বিভিন্ন অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলছে। দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে এবার ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। কলকাতা, দুই চব্বিশ পরগনা, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, বর্ধমান, মালদা, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলিতে দিনের বেলা হোক রাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছেই। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। সেই তালিকায় দার্জিলিং, আলিপুরদুয়ার, দুই দিনাজপুর সহ এইসব জেলায়। সব মিলিয়ে রাজ্যের উত্তর থেকে শুরু করে দক্ষিণ সর্বত্র জায়গায় ভারী বৃষ্টি হবে বলে জানিয়েছে হাওয়া অফিস। এই মুহূর্তে দক্ষিণ ঝাড়খণ্ডে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এছাড়া মৌসুমী অক্ষরেখা দক্ষিণ পূর্ব রাজস্থান থেকে মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ডের ওপর দিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বারবার বিস্তৃত। সেই কারণে বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে ফের ঝড় বৃষ্টি হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েক ঘন্টায় পশ্চিমবঙ্গ, উড়িষ্যার উপকূলে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবে। ফলে আগামী ছ ঘন্টায় সমুদ্র উত্তাল থাকবে। এই সময় মৎস্যজীবীদের সমুদ্র না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার সকাল থেকে কলকাতার আকাশ আংশিক মেঘলা ছিল। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বেড়েছে। দিনে দু এক পশলা ঝড় বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। এবার দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় তিনটি বিভাগে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা।
আগামী চব্বিশ ঘন্টায় দেশের তিনটি বিভাগে মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এর ফলে সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বুধবার দুই জুলাই বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ হাফিজুর রহমানের দেওয়া পূর্বাভাসে এই তথ্য জানানো হয়। হাওয়া অফিস জানায়, আগামীকাল সকাল নটার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, রংপুর, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। একই সঙ্গে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। তিনই জুলাই সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে এবং সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। চারই জুলাই শুক্রবার সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে এবং সারা দেশের দিন রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। শনিবার পাঁচই জুলাই সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে এবং সারা দেশে দিন ও রাতের তাপমাত্রায় প্রায় অপরিবর্তিত থাকতে পারে। ছয়ই জুলাই সকাল নটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর রংপুর, ঢাকা, ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের ভারী বর্ষণ হতে পারে। রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।